হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? রামাদান মোবারক। আজকে প্রথম রমজান। তো প্রথম রমজানে আপনাদের জন্য একটি অ্যাপস নিয়ে আসছি। এই অ্যাপসটি আপনাদের অত্যন্ত কাজে লাগবে যারা অ্যান্ড্রয়েড ইউজার, এবং প্রত্যেক মুসলমানের এই অ্যাপসটি ধর্মীয় ধর্মীয় কাজে অনেক সাহায্য করবে। অ্যাপসটির নাম হচ্ছে গিয়ে মুসলিমস ডে। এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে গিয়ে আপনি মুসলিম ডে লিখে সার্চ করলেই প্রথমে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপসটিতে অনেকগুলো ফিচার আছে যেগুলো আপনাকে দৈনন্দিন কাজে অনেক হেল্প করবে। আপনি অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার সময় এরকম দেখাবে। হ্যাঁ, এখান থেকে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ। হ্যাঁ, তারপর আপনি কোন জেলাতে আছেন আপনি আপনার নির্ধারিত জেলা সিলেক্ট করে নেবেন। এখানে ডিফল্টলি ঢাকা দেওয়া আছে। হ্যাঁ, সো আপনি কোন জায়গাতে আছেন সেটা সিলেক্ট করে নেবেন। আমরা ঢাকা দিয়ে আমরা সেভে দিয়ে দিলাম। সেভে দেওয়ার পরে এরকম আসবে। কোন মাযহাব অনুযায়ী আপনার সালাতের সময় দেখতে চান, হ্যাঁ, এখানে হানাফি ডিফল্ট দেওয়া আছে, হানাফি দিয়ে দিবেন। তারপর আপনি সেভে দিয়ে দিবেন। দেখুন এই অ্যাপসটা ইন্টারফেসটা দেখুন, এটা কতটা হেল্পফুল একটা অ্যাপস। হ্যাঁ, আজকে এখানে দেখাচ্ছে আজকে প্রথম রামাদান, রবিবার দুই মার্চ, সতেরো ফাল্গুন, বাংলা মাসের সতেরো তারিখ। তো এখানে নামাজের সময়সূচি দেওয়া আছে। আরও নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন, একদম নিচের দিকে যেটা রামাদান মাসে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, হ্যাঁ, এখানে দেখাচ্ছে হ্যাঁ পরবর্তী সেহরি, হ্যাঁ আজকে রাত্রের সেহরি টাইম কি এখানে দেয়া আছে, এবং আজকে ইফতার কয়টার সময় হবে, হ্যাঁ বা ইফতারের সময় কয়টা সেটা এখানে দেখাচ্ছে। দেখুন আজকে ইফতার শুরু হচ্ছে কি ছয়টা দুইয়ে। আর একটা বিষয় হচ্ছে এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে, দেখুন ইফতারের কত সময় বাকি আছে সেটা মাইনাস হয়ে যাচ্ছে। এখন ইফতারের বাকি আছে হচ্ছে কি এক ঘন্টা উনচল্লিশ মিনিট, সেটা এখানে মাইনাস হয়ে যাচ্ছে। তো এরকম একটা হেল্পফুল অ্যাপস আপনি ইনস্টল করে দেখতে পারেন। এখানে আরও দেয়া আছে আপনার ক্যালেন্ডার, ক্যালেন্ডার দেয়া আছে। এখানে ক্যালেন্ডারে আপনি তারিখগুলো দেখতে পারবেন। এরপরে আছে এখানে আরেকটা অপশন কুরআন, এখান থেকে আপনি কোরআনের বিভিন্ন সূরা শুনতে পারবেন। অবশ্যই এগুলো শুনতে হলে আপনাকে মোবাইলের নেট কানেকশন অন রাখতে হবে। এখানে আপনি প্লেতে দিলে যে কোনো সূরা যে কোনো সময় প্লে দিয়ে আপনি শুনতে পারবেন। এরপর আরও কিছু অপশন আছে, এখানে দেখুন দোয়া আছে কোরআন থেকে, হ্যাঁ দোয়া আছে এখানে বিভিন্ন ধরনের দোয়া আপনি এখান থেকে হ্যাঁ দেখে দেখে পড়তে পারেন। তো আরও আরও রাইট সাইডে এখানে দেখুন আছে মেনু, এখান থেকে অনেকগুলো সেটিংস আছে। তো আপনারা যারা এই অ্যাপসটি ইনস্টল করে ট্রাই করে দেখতে পারেন। আজকে পর্যন্তই, টাটা।